দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের কাছে? তালিকা কোথায়? জিজ্ঞেস করুন এই প্রশ্নগুলো। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, অমিত শাহ, দেশের প্রধানমন্ত্রীতো এগারো বছর ধরে সাংবাদিকদের সামনেই আসেন, আমি ছেড়ে দিলাম। বাকি যারা আসে জিজ্ঞেস করুন, মানুষের পাশে দাঁড়িয়ে আপনি কি করেছেন? কটা মানুষকে জল দিয়েছেন, কল দিয়েছেন, রাস্তা দিয়েছেন? হিন্দু মুসলমানের বিভাজন। আপনার বাড়ির যদি কেউ অসুস্থ হয়, রাত্রি দুটোর সময় যদি অ্যাম্বুলেন্স ডাকতে যান, জিজ্ঞেস করবেন চালকটা হিন্দু না মুসলমান? ঠাকুর ঘরে যে মালা দেন, যার থেকে মালা কেনেন তাকে তার ধর্ম জিজ্ঞেস করেন? যার বাগানে মালা হয়েছে, ফুল হয়েছে, তার ধর্ম জিজ্ঞেস করেন? যেই প্যান্ডেলে স্টেজে দাঁড়িয়ে বক্তব্য রাখেন, বড় বড় ভাষণবাজি করেন, সেই মঞ্চটাকে বেঁধেছে হিন্দু না মুসলমান জিজ্ঞেস করেন? যে কাপড় পরছেন সেই কাপড়টাকে বানিয়েছে, থানটাকে কেটেছে, হিন্দু না মুসলমান জিজ্ঞেস করেন? যেটা খাচ্ছেন সেই কৃষকের ধর্ম কি, ভাতটাকে তৈরি করেছে, চালটাকে ফলিয়েছে, জিজ্ঞেস করেন তার ধর্ম কি হিন্দু না মুসলমান? তখন তো জাতে মাতাল তালে ঠিক। সুটবুট পরে ফ্যাশন শোতে র্যাম্প ওয়াক করে হিন্দু মুসলমান, ঘুষপেটিয়া কো নিকাল দেঙ্গে। আপনারা প্রাক্তন হতে চলেছেন। মানুষের ভালোবাসা তো কোনোদিন পাননি, মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, শোষিত, নিপীড়িত করে রাখার যে ধারাবাহিক প্রচেষ্টা আপনারা তো দেখেছেন। বলছে সুকান্ত মজুমদার একটা ফোন করবে টাকা চলে আসবে, তাহলে ফোন করছো না কেন? হাইকোর্ট বলে দিচ্ছে, সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে, তারপরও একশো দিনের কাজ চালু হচ্ছে না। আগে বলতো তৃণমূল দুর্নীতি করেছে, তাহলে তৃণমূল দুর্নীতি করেছে তো হাইকোর্ট অর্ডার দিচ্ছে কেন? তোরাই তো কথায় কথায় বলিস হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে হেরে একশো দিনের টাকা চালু হচ্ছে না কেন? আবাসের টাকা কেন আটকে রেখেছে? এদের লজ্জা নেই, এদের থেকে কিছু আশা করাও যায় না। সুতরাং কিছু বলার নেই বলে এখন প্রাক্তন, তার স্ত্রী আমার কাছে এসছিল, আমাকে বলেনি, এখন তাদের উপর চাপিয়ে দিচ্ছে। আরে গেছিল তো, আপনি জানবেন না, আপনার ব্যর্থতা। আপনি যদি এলাকার খবর না রাখেন আপনার ব্যর্থতা। তাহলে আপনি বালুরঘাটে থাকেন কখন? আপনি অর্ধেক সময় দিল্লি আর কলকাতা, কদিন থাকেন এখানে? এদের থেকে যত কম আশা করা যায় ততই ভালো। ঠিক আছে, thank you. বল দিয়া इसमें आप नया क्या बोल।
সবসময় চাইবো যে ছটার মধ্যে ছটা সিটি আমাদের দল জিতুক, এবং গণতন্ত্রে এটাই রীতিনীতি, যে কোনো দল, রাজনৈতিক দল মানুষের কাছে যাবে, তাদের কথা বলবে। আমাদের দল জিতুক, এবং গণতন্ত্রে এটাই রীতিনীতি, যে কোনো দল, রাজনৈতিক দল মানুষের কাছে যাবে, তাদের কথা বলবে। মানুষ কাকে গ্রহণ করবে, কাকে বর্জন করবে, সেটা মানুষের কাছে ছেড়ে দেওয়া উচিত। আমি বালুরঘাট হোক বা কুশমন্ডি হোক বা গঙ্গারামপুর হোক বা তপন হোক বা হরিরামপুর হোক, আমি প্রত্যেকটা আসনই জেতার জন্য লড়ব। আমরা মানুষের কাছে যাব। আমাদের সরকার পনেরো বছরে যা কাজ করেছে ইতিমধ্যেই আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি, আমাদের প্রতিনিধি দল যাচ্ছে এবং বিস্তারিত খতিয়ান হিসেবে আমাদের তালিকা তৈরি করে যে বিগত পনেরো বছরে আমরা কোন কোন ক্ষেত্রে কি কি কাজ করেছি, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যুগান্তকারী সিদ্ধান্ত বা প্রকল্পগুলো হয়েছে সেগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আমরা আশাবাদী। মানুষ তো দু হাজার উনিশেও বিজেপিকে জিতিয়েছে, দু হাজার চব্বিশেও বিজেপিকে জিতিয়েছে। মানুষকে ঠিক করতে হবে যে বিজেপিকে জিতিয়ে এই যে ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, তাহলে বালুরঘাটের এমপি আর ওদিকে মোদি কি পেয়েছে বালুরঘাট, আগে বুঝতে হবে। সুকান্ত মজুমদার কবার বালুরঘাটের হয়ে বালুরঘাটের মানুষের অধিকার চেয়ে বা অধিকারের হয়ে লড়াই করে নরেন্দ্র মোদী বা কেন্দ্র মন্ত্রিসভার কাউকে কি কোনো চিঠি লিখেছে? যদি লিখে থাকে তাহলে প্রকাশ করুন, আর যদি প্রকাশ না করতে পারেন তাহলে মৌখিকভাবে বলুন কোথায় কি টাকা এসছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে সাংবাদিকরা দেখবে। কিন্তু মানুষকে ঠিক করতে হবে যে মানুষ বিজেপিকে এই যে দিয়েছে তার ফলস্বরূপ মানুষ কি পেয়েছে? বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে জোর জবরদস্তি জেলে ঢুকিয়ে দেওয়া। তো বিজেপিকে ভোট দিলে আপনার কপালে কি জেল, আর তৃণমূলকে ভোট দিলে আপনার উন্নয়ন হবে, আপনার কর্ম, আপনার উন্নয়নমূলক কর্মসূচি থেকে শুরু করে রাস্তাঘাট, জল, কল, আলো, বাড়ি, একশো দিনের কাজ। আমরা তো কোনো সাহায্য পাইনি গত পাঁচ ছ বছরে, পুরোটাই তো রাজ্যের কোষাগার থেকে করা। বিজেপিকে ভোট দিয়েছেন, দেখুন আজকে আপনাদের সামনে জ্বলন্ত উদাহরণ। আপনারা দেখুন যে সুকান্ত মজুমদার যে কথাগুলো বা প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো পূরণ করতে পেরেছে কিনা। যদি মনে করেন পূরণ করেছে তাহলে আপনারা বিজেপিকে ভোট দেবেন, আর যদি মনে করেন না ব্যর্থ হয়েছে, তৃণমূলকে একটা সুযোগ দেওয়া উচিত, তাহলে ছয় শূন্য করে তৃণমূলের হাত শক্তিশালী করবেন, তারপর উন্নয়ন তৃণমূলের থেকে বুঝে নেবেন। নইলে আপনি আবার উনত্রিশে সুযোগ পাবেন, আবার একত্রিশে সুযোগ পাবেন, আবার আঠাশের পঞ্চায়েত হবে। এবং
এরা কি
এখানেই থাকবেন, এখানেই থাকবেন, আমরা ব্যবস্থা করব।
আগামী বিধানসভা ভোটে যদি আপনারা জেতেন তাহলে কি এই যে লক্ষ লক্ষ
জিতি হারি অপ্রাসঙ্গিক। আমরা জেতাকে কেন্দ্র করে রাজনীতি করি না। আমরা এখানে জিতিনি, তাহলে এই দুজন বোম্বেতেই ওখানেই থাকতো জেলে, ফিরিয়ে আনতাম না। জেতাহারা রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। যদি জেতাহারা রাজনীতি করে, যেখানে দাঁড়িয়ে আছেন এই বিধানসভাটার নাম তপন, তৃণমূল হেরেছে, রাস্তাটা করেছে তৃণমূল,
শুভেন্দু অধিকারী বলছেন রাজ্য শুভেন্দু অধিকারী বলছেন রাজ্য সরকার ভুল বোঝাচ্ছেন, মতুয়া সার্টিফিকেট ভারত সরকার গ্রহণ করেছে, আপনারা চিন্তা করবেন।
এটা মাথায় রাখবেন। মতুয়াকে তাদের বোঝাতে হবে, তার কারণ মতুয়া ভাইরা জানে তাদেরকে এক দিনের পর দিন, বছরের পর বছর মিথ্যে কথা বলে বিজেপি যেভাবে ব্যবহার করেছে, এবং মতুয়া বিজেপির বিধায়ক এমপিরাই তারাই বলছে যে দু লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক, বিজেপি বিধায়ক বলছে এক লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক, বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী মতুয়াদের তথাকথিত প্রতিনিধি শান্তনু ঠাকুর বলছে পাঁচ লক্ষ নাম বাদ গেলে যাক, এক লক্ষ নাম বাদ গেলে যাক। তা শুভেন্দু অধিকারীকে বলুন আগে বিজেপির নেতা মন্ত্রীদের বোঝাতে, তারা মানুষকে বিভ্রান্ত করছে। আর মতুয়া ভাইরা জানে যে দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, ওই ছ বছর ধরে এক ক্যাসেট বাজিয়ে আসছে, নাগরিকত্ব, নাগরিকত্ব, নাগরিকত্ব। একটা জিনিস যেটা বোঝা উচিত, সাংবাদিকরা তো কেউ প্রশ্ন করেন না বিজেপি কোনো নেতাদের, এই যে এসআইআর নিয়ে এত কিছু চলছে, যদি ভোটার অবৈধ হয় তাহলে প্রধানমন্ত্রী কি করে বৈধ হয়? বালুরঘাটের ভোটার যদি অবৈধ হয়, সুকান্ত মজুমদার কি করে বৈধ হয়? বাংলার দশ কোটি মানুষ যদি অবৈধ হয়, বিজেপি তো বারো জন এমপি রয়েছে। আপনার তো এসআইআর করা উচিত আগে রিজাইন করে। দশ বছর আগে আপনি সবাইকে লাইনে দাঁড় করিয়ে দিলেন, কালো টাকা ধ্বংস হবে, মানুষের টাকা অবৈধ আর আপনার টাকা বৈধ। দশ বছর পরে cut to two thousand twenty six, আবার একশো কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিলেন। কি কেউ ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর থাকার পর জন্মে জন্মেছে এই বাংলায়, থেকেছে এই বাংলায়, তারপর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। কার কাছে? নরেন্দ্র মোদীর কাছে, বিজেপি সরকারের কাছে। এই বিজেপির কাছ থেকে আপনি কি আশা করবেন? বিজেপি কি করেছে? বিজেপি ছ বছর সাত বছর ধরে মতুয়াদের যে আশ্বাসটা দিয়েছিল, মতুয়া ভাইরা বুঝছে যে পূরণ করেনি। যাদেরকে ভোট দিয়েছি তারাই বলছে মতুয়াদের নাম বাদ গেলে কিছু যায় আসে না। সুতরাং তারা জানে যে বিজেপিকে ভোট দিয়ে শান্তনু ঠাকুরকে জেতানো বা অন্য কোনো প্রতিনিধিকে জেতানো আর খাল কেটে কুমির আনা এক,
দাদা, বালুরঘাট পুরসভা নিয়ে একটা অচল অবস্থা চলছে, তো
মিটে যাবে, মিটে যাবে। কোনো দলীয় সিদ্ধান্ত দু চার দিনের মধ্যে মিটে যাবে।
দাদা, কুশমন্ডিতে কিছুদিন আগে জয়ন্তী সরকার নামে একজন মারা গেছিল, তৃণমূল
পক্ষ থেকে দাবি করা হয়েছিল তিনি এসআইআর আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। আজকে ওয়েস্ট বেঙ্গল সিও দপ্তর থেকে, নির্বাচন দপ্তর থেকে পোস্ট করা হয়েছে যে সেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর খবর, এটা ছড়ানো হয়েছে তৃণমূলের তরফ থেকে।
তার পরিবারের সাথে কথা বলুন। সিইও দপ্তর কি বলছে আর তৃণমূল কি বলছে সে নিয়ে কথা বলে তো লাভ নেই। আমি ভুল বলতে পারি বা সে ঠিক বলতে পারে, সে ভুল বলতে পারে, আমি ঠিক বলতে পারি। সাংবাদিক হিসেবে আপনার কাজ তার পরিবারের লোকের সাথে কথা বলা, আমাকে প্রশ্ন না করে। Thank you. চলো, দেরি হয়ে যাবে অনেক।